চড়ক পূজার আয়োজনের মাঝে পাশের নদী থেকে প্রকট হলো আরও একটি চড়ক গাছ। এই ঘটনাকে অলৌকিক বলে দাবি ভক্তকুলের। চলছে পূজার্চনা। ঘটনা ত্রিপুরা রাজ্যের উত্তর জেলার ধর্মনগর এলাকার কৃষ্ণপুর, চারুবাসা ও মঙ্গলখালী গ্রামের মিলনস্থল জুড়ি নদীতে। স্থানীয় জনগণ এই ঘটনাকে অলৌকিক ও ঈশ্বরের ইচ্ছা হিসেবেও ব্যাখ্যা করছেন। কেউ কেউ গাছটিকে ফুল ও ধূপ দিয়ে পূজা দিচ্ছেন, কেউ আবার মুঠো ফোনে ছবি তুলতেও ব্যস্ত হয়ে পড়েন। গোটা ঘটনায় বাউলটিলা এলাকা জুড়ে কৌতূহলী মানুষের ভিড় পড়ল।
কৃষ্ণপুর বাউলটিলা এই চড়ক পূজা কমিটি দীর্ঘ অন্তত 35-40 বছর পরে পূজা দেওয়ার মানসিকতা আমরা নিছি, সিদ্ধান্ত নিছি। আমরা আরেকটা চড়ক গাছও আনছি, কিন্তু কালকে আমরা মনীন্দ্র দেবনাথের মারফতে আমরা কমিটি খবর পেলাম যে এখানে একটা চড়ক গাছ নদীর পাড়ে তার বাড়ির সম্মুখে আইয়া দেখা দিছে। তখন আমরা ভক্তদেরকে লইয়া আইনা পানের বাটা এবং তাদের সম্মান কইরা বাজনা লইয়া আইয়া ইয়া করছি। এখন আমরা কমিটি সিদ্ধান্ত নিছি এবং ভক্তরা সহ সিদ্ধান্ত নিছি, আমরা এই বাবারে নিয়া আমরা সেখানে এই গাছেরও পূজা করব এবং পূজা দেব।